এই যে ডাম্পার রডটা বেঁকিয়ে গেছে, এটাকে আমরা এখন সমাধান করব মেশিনে। এই যে দেখেন কীরকম বেঁকিয়ে গেছে, প্রচুর আকারে বেঁকা বেঁকা, ঢেউ মারতেছে কীরকম, প্রচুর বেঁকা। এখন আমরা এটা সমাধান করব লেদের থেকে অটো মেশিনে। আপনারা আমার ভিডিও দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ডাম্পারটা এখন সোজা করা হচ্ছে অটোমেটিক মেশিনে।
হুম।
প্রচুর বেঁকা ছিল, সেটাকে আমরা এখন লেদে দিয়ে, এখনও বেঁকা, একটু পরে আর বেঁকা থাকবে না।
এখনো এখনো
দেখতে থাকুন আমাদের ভিডিও। অটোমেটিক মেশিনে ডাম্পার টাল ভাঙা হচ্ছে, প্রচুর বেঁকা ছিল। মিটারের সাহায্যে দেখা যাচ্ছে কোথায় বেঁকা কোথায় বেঁকা না, সেটাও দেখা যাচ্ছে মিটারে। দেখুন এখানে চাপ দিলে ওদিকে সোজা হচ্ছে, প্রেশারে কম প্রেশারে। সুন্দরভাবে নিখুঁতভাবে বাই কাজটা করে দিচ্ছে, নিউট্রাল করে দিচ্ছে। দেখুন এখন আর মিটারেও নড়তেছে না, অল্প একটু টাল আছে, ওটুকু চলে যাবে। এদিকে প্রেশারের মিটার
বিশ্বাস করে সারা জীবন।
পুরো অ্যাকুরেট হয়ে যাচ্ছে, অল্প একটু টাল আছে, ওটুকু চলে যাবে।
হুম হুম।
মানে অরিজিনাল রড না তো, বুঝছেন, ওই জন্য উল্টো করা।
পুরো এখন নিউট্রাল হয়ে গেছে, পুরো নিউট্রাল, কোনো ব্যাকা নেই। এটা আর একটা রড, এটাও দেখুন ব্যাকা নেই। এখন কিভাবে ব্যাকাইছে, এটা একটা শেষ সে হয়ে গেছে, আর একটা করবে এখনই।
আমাদের কামাল ভাই, ওনার কাছে চলে আসবেন আপনারা যদি ডাম্পার ব্যাকায় যায় করো কেউ ফর্ক ডাম্পার নিয়ে, ওনার কাছে আসলে আপনার অ্যাকুরেট করে দিবে। ভাই এদিকে একটু তাকান, চেহারাটা একটু দেখান। এই হচ্ছে আমাদের কামাল ভাই। ডিজিটাল ডাম্পার টাল ভাঙা মেশিন, অটো কম্প্রেসারের ভিতর কম্প্রেসারের ভিতরে প্রেসার দিয়ে রডটাকে সোজা করা হয়। বড় লেদ মেশিন,
ও ফোন দিচ্ছেন যে আপনি যে কদিন চালান তার থেকে বেশি দিন। এইটা আমার এক ভাই এসে এখানে বললো আলাদা বলবে লোক গাড়ি মারি কাজ করে।
ডাম্পারটা সোজা হয়ে গেছে প্রায়, অল্প একটু বাকি আছে। ডাম্পার এখন টাল ভাঙা কমপ্লিট। এই যে দেখেন পুরোপুরি ওকে, দুটো সমান হয়ে গেছে। এই যে ভাই এখন হাত টাত মুছে রেডি হয়ে গেছে। আমরা এখন গাড়িতে ডাম্পারটা সেট করবো, যে লেদ থেকে চলে যাব, যে অটোমেটিক মেশিন।
ঘন্টা খাওয়া দিয়ে
হ্যাঁ, আপনাদের যদি কোনো গাড়ি ডাম্পার বেঁকায় যায়, ফর্ক ডাম্পার, মোটর সাইকেলের যাবতীয় সমস্যার জন্য আপনি এই ভাইয়ের ভাইয়ের দোকানে আসতে পারেন।
ঘন্টা কাছাকাছি খাওয়া
পিস্টন আছে বিভিন্ন প্রকারের এবং নতুন নতুন আধুনিক যন্ত্র আছে, আপনারা এসে এখান থেকে ঠিক করে নিয়ে যেতে পারেন। দোকান মুচিপোল, জেলা পরিষদ মার্কেটের পিছন সাইডে, আপনারা চলে আসবেন এখানে ভাইয়ের দোকানে। ডাম্পার রড ইঞ্জিনের কাজ যাবতীয় সমস্যার জন্য ঠিক করে দেবে। ডাম্পারের নতুন অয়েল সিল দিয়ে আমরা এই রডটাকে সেট করব। এখন ডাম্পারটা সোজা হয়ে গেছে। এখন ডাম্পারের অয়েল সিলটা নতুন বসিয়ে দিলাম, টিভিএস কোম্পানির অয়েল সিল। এখন ওটাকে আমরা সেট করব। পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে মুছে আমরা এটাকে সেট করছি। টাইট দেওয়া হয়ে গেছে।
স্প্রিং, তারপরে একটা ওয়াশার, একটা অয়েলটা দেওয়া হচ্ছে, এসকে কোম্পানির অয়েল এটা দেওয়া হচ্ছে, পুরোটাই দিয়ে দিলাম। ফাইভ এম এল অয়েল থাকে। এবারে একটা বুশ দিলাম, নাটটা ধরিয়ে দিলাম। ডাম্পারটা সেট করা হয়ে গেছে প্রায়, ঠিক আছে, ওকে। এখন গাড়িতে সেট করা হবে।